গেটআপে হালাল সাবান নিয়ে হাজির হচ্ছে মেগাস্টার শাকিব খান। রীতিমতো রিমার্ক হার্লিমেনের একটু মারাত্মক ভয়াবহ লেভেলের প্রোডাক্ট নিয়ে মেগাস্টার শাকিব খান হাজির হচ্ছে। কি তার মুখের হাসি, কি তার এক্সপ্রেশন, রীতিমতো যেন টাক লাগানো ব্যাপার স্যাপার। শাকিব খানকে যতই দেখছি ততই মনে হচ্ছে যে মালটা ডে বাই ডে এই লোকটা, সরি টু সে মাল স্ল্যাং ইউজ করাতে, আমি sorry to say, আমি sorry to say, sorry to say, Shakib খানকে যতই দেখছি ততই যেন মনে হচ্ছে কাকে দেখছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছে আপনাদের সঙ্গে, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। শাকিব খান রিমার্ক হার্লেনের মালিক, ব্র্যান্ড অ্যাম্বাসেডর, যাই বলেন না কেন, যাই বলেন না কেন, শাকিব খান ভাই রীতিমতো একটা সাবানের অ্যাড নিয়ে যেভাবে আসতেছে জাস্ট অবাক করে দেওয়ার মতো। যাই হোক, সেদিকে না যাই, শাকিব ভাইকে যা লাগছে রে ভাই, আমি এক কথায় বলবো দারুণ লাগতেছে, দারুণ লাগতেছে, দারুণ লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। শাকিব ভাই তো ভাই আমাদের মেগাস্টার না, আমাদের শাকিব খান, আমাদের কিং অফ ঢালিউড, জি বাংলার ভাইজান, what ever that, যাই বলি না কেন, শাকিব খান বলে কথা। সো শাকিব খানের নতুন অ্যাড, নতুন কিছু, দারুণ কিছু, দারুণ ব্যাপার স্যাপার, সকল কিছু ভিন্ন রকম। সো রিমার্ক হার্লেন আশা করতেছি দারুণ কিছু একটা প্রোডাক্ট নিয়ে, লিলি, হ্যাঁ লিলি কিছু একটা দেখাবে খেল এবার, এটা নিঃসন্দেহে দারুণ একটা খেল দেখাতে যাচ্ছে শাকিব খানের লিলি। একটা ভয়াবহ খেল নিয়ে শাকিব খান মনে হয় এবার আবার নতুন একটা টিভিসিতে আসবেন, এটা আমরা ধরতেই পারি, ধরে নিতেই পারি। আপনারা সকলেই জানেন যে শাকিব খান তার একটি সিনেমার শুটিংয়ে মেবি ব্যস্ত রয়েছেন। আমি জানি না সিনেমার কাজ কতটুকু আগাচ্ছেন, যেহেতু সিনেমা নিয়ে আপাতত কথা বলছি না, বলবো হয়তো বা সময় হলে, যেহেতু অনেক খুব ব্যস্ত, তারপর যেহেতু আপনারা অনেকে রিকোয়েস্ট করেন ভাই ভিডিও দেন, তো সেই রিকোয়েস্টের জায়গা থেকে আমি ভিডিও নিয়ে আসি বারবার। কারণ ভাই আমি এখন এতটাই ব্যস্ত যে আসলে মানে কথা বলার মতো মানে স্কোপ কিংবা সুযোগ আসলে আমার হাতে হয়ে উঠতেছে না। বাট তারপরে আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায়, শুধু আপনাদের ভালোবাসায়, আর কিচ্ছু না ভাই, শুধু আপনাদের ভালোবাসায় কিন্তু বারবার হচ্ছে ক্যামেরার সামনে আসতেছে। বিশ্বাস করেন, বিশ্বাস করেন বা না করেন, শুধু আপনাদের ভালোবাসায়। জাস্ট এতটুকু বলতে পারি, megastar Shakib Khan always exclusive, exclusive mean হচ্ছে এক্সক্লুসিভ। উনি কখনোই সবার সাথে ওপেন হবেন না, পাবলিক হবেন না, এটা একদম নিঃসন্দেহে পরিষ্কার। ব্যাপারটা আমার কাছে যেরকম পরিষ্কার, আপনাদের কাছেও পরিষ্কার। আমরা চাই আমাদের মেগাস্টার, আমাদের বাংলা সিনেমার নক্ষত্র, যাই বলি না কেন, যতগুলো টাইটেল খেতাবে দেই না কেন, উনি ভালো থাকুক, সুস্থ থাকুক, পৃথিবীর যে প্রান্তে থাকুক না কেন শাকিব খান, উনি ভালো কিছু করুক, ভালো কিছু করে দেখাক, ভালো থাকুক, আমরা সেই চাই। ওনার সুস্থতা সবসময় আমি ব্যক্তিগতভাবে কামনা করি যে আমাদের শাকিব ভাই যেন সুস্থ থাকেন। মহান সৃষ্টিকর্তার কাছে দোয়া করি সবসময়। আমি যখনই নামাজে দাঁড়াই, যখনই নামাজ পড়ার সুযোগ হয়, তখন কিন্তু তার জন্য দোয়া করি। টু বি অনেস্ট, একদম সিরিয়াসলি একটা কথা বললাম। সো আমরা চাই যে আমাদের মেগাস্টার সবসময় সুস্থ থাকুক। সো লিলি ব্র্যান্ডের নতুন একটি অ্যাড নিয়ে শাকিব খান হাজির হচ্ছে, ব্যাপারটা আমার কাছে দারুণ লাগতেছে। আসলে আর একটা খুব খারাপ লাগতেছে যে মেগাস্টারদেরকে এখন হচ্ছে ঘন ঘন অ্যাড করতে হবে। এটা হচ্ছে শাকিব ভাইয়ের ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত ইস্যু, সবকিছু মিলে শাকিব খানের এই গেটআপটা আমার কাছে দারুণ লাগছে। ব্যাপারটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শাকিব ভাইয়ের নিত্য নতুন আপডেটের সঙ্গেই থাকবেন, চেষ্টা করছি নিয়মিত আপডেট দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।